আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হারুন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কমপ্লিট?
হ্যাঁ, এটা কমপ্লিট।
একবারে?
হ্যাঁ।
আচ্ছা, এটা পিপিআর থেকে যে নিয়ে আইছেন, ওই পাশে যান। এটা তো একদম ট্যাঙ্কির থেকে আছে, তাই না?
হ্যাঁ, একদম ট্যাঙ্কি থেকে আসছে।
ওটা কি সেফটি দিছেন একটা?
এটা সেফটি দিছি একটা।
আচ্ছা, এখানে আসার পর এটা তো টি মেরে মেরে করছেন।
হ্যাঁ, টি মেরে মেরে।
আচ্ছা, একটা প্রশ্ন, আমরা যে এর আগে যে ভিডিও গুলো দিছি, অনেকগুলো কাস্টমার মানে আমাদের যে অডিয়েন্স প্রশ্ন করছে যে ভাই এগুলো জায়গা ইয়ে দেওয়া যায় না, ইউনিয়ন দেওয়া যায় না, তা আমরা ইউনিয়নটা কেন দেই নাই, যদি একটু কারণ দর্শাইতেন।
ইউনিয়নটা দেওয়া যায়, ইউনিয়নটা দিলে আমাদের একটা সমস্যা কি দেখো, এখানে পেছনে কিছু গ্যাপ নেই,
পেছনে গ্যাপটা একটু কম, আচ্ছা,
গ্যাপটা একটু কম এই জায়গায়। ইউনিয়ন দিলে আমরা ইউনিয়নটা খুলতে পারবো না, তখন সেটা আমাদেরকে এই পাইপটা আরো নিচে এই জায়গায় তোলা লাগবে।
আচ্ছা, মানে নিচে, মানে ওয়ালের সাথে তেমন আর থাকতো না,
হ্যাঁ নিচে, মানে ওয়াল থেকে কমপক্ষে 5 সেন্টি আমার গ্যাপ দিতে হবে, 5 সেন্টি।
গ্যাপ দিতে হবে।
হ্যাঁ, এতখানি।
আর এখানে ইউনিয়নের তো প্রয়োজনও মনে করি,
আর এখানে আমাদের ইউনিয়নের কোনো প্রয়োজনই নেই।
ঠিক আছে না?
যদি আমাদের এটা যদি একটু সমস্যা হয় তাহলে এখানে কিছু সমস্যা হয়েছে আমাদের, আমরা এই জায়গায় কাটলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই কাটা যাতে না লাগে এই জন্য মনে হয় বলছে সম্ভবত।
হ্যাঁ, তো এই জন্য বলছে এই জায়গায় কাটে আমরা এটা ধরে আমরা জয়েন দিতে পারবো এই জায়গায়, সে সময় যদি আমাদের হ্যাঁ আমরা সে ব্যবস্থা করতে পারবো।
হ্যাঁ, এইদিকে টান দিলে স্পেস আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এই লাইনগুলো এগুলো কিসের কিসের? চারটে পাঁচটা লাইন,
এখানে হাম্মাম আছে দুটো, হ্যাঁ বাথরুম আছে দুটো, হ্যাঁ তারপরে মাতবাখ আছে একটা, কিচেন, হ্যাঁ আর একটা আছে তাহুইয়া,
বাথরুম আছে দুটি। আচ্ছা, আর মানে কিচেন। আচ্ছা, তাহলে মানে এই সাইড drinking water,
হ্যাঁ side drinking water, আর একটা আছে এই যে সাখানা হিটার,
আর একটা আছে হলো হিটারের।
এই যে এটা হলো হিটার, হ্যাঁ এটা হিটার, এটা হলো তাহুইয়া বাহিরের side Drinking water যেটা, হ্যাঁ আর এর ভিতরে আছে একটা আছে কিচেন, আর দুটো হলো বাথরুম।
এই পাঁচটা হলো পাঁচ জায়গার drinking water। আচ্ছা, আর একটা বাথরুম।
হ্যাঁ
আচ্ছা, এটাও তো সিটিং করা মাশাআল্লাহ হয়েছে না?
হ্যাঁ এটা হয়ে গেছে।
এখানে তো আর দেখি হাওয়া ছাড়েন তো, এই ক্লিয়ার না?
হ্যাঁ না,
আর গ্যাস ট্যাস তো আর কিছু নেই। এটা কয় লিটার ভাই?
এটা 170 লিটার।
কই লেখা আছে? এই যেমন ভাই, এই এটা তো আমেরিকান, তাই না?
এই যে 170 লিটার এখানে আছে, এই যে 170 লিটার এখানে আছে। হ্যাঁ, American, made in USA।
এক ভাই বলছিল যে ভাই আমাদেরকে একটু লাগান দেখেন। ভাই আসলে এই যে আমরা লাগাইছি দেখেন, এখানে তেমন কোনো কাজই কিচ্ছু নাই। এই যে দুইটা পাইপ আমরা আগে রেডি করছি, এই একটা পাইপ ওই একটা পাইপ, এই দুইটা পাইপ। তবে এর মধ্যে ঠান্ডা কুণ্ড গরম কুণ্ড হয়। লালটা হলো এই যে দেখেন মার্কিং দেওয়া, এটা হলো গরম আর ওইটা হলো ঠান্ডা।
এই যেটা হলো গরম, এই যে
এখানে আমরা তেমন কিছু ইউজ করি না।
অর্থাৎ আমি যখন হিটারে এভাবে দাঁড়াবো,
হ্যাঁ,
আমি যখন হিটার এভাবে দাঁড়াবো, হ্যাঁ তখন আমার যে বাম সাইডটা আছে এটা হলো আমার গরম গরম, হ্যাঁ আর এই ডান সাইড যেটা আছে এটা হলো ঠান্ডা, দেওয়াও তাই।
আচ্ছা আচ্ছা, ওটা হলো গরম আর ওটা হলো ঠান্ডা। এখানে দেওয়াও আছে, তাই না?
হ্যাঁ
এখানে ইউজ করছেন দেখেন, এখানে একটা ফিমেল ইউজ করছে, এই এর সাথে মেল আছেই, একটা ফিমেল ইউজ করছে, তারপর একটা ইউনিয়ন দিছে, এখানে একটা সেফটি দিছে।
হ্যাঁ একটা ইউনিয়ন,
এটা খোলার প্রয়োজন হলে খালি ইউনিয়নটা খুলে দিলে এটা আলাদা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
ব্যাস, যদি পারে এভাবে। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।